আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরা ভালো আছি। এখন নাস্তা পানি খেয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্না করব হচ্ছে কচুর মুখি দিয়ে ইলিশ মাছ। ইলিশ মাছ ভেজে রাখছি। এখন এটা কচুর মুখিটার আমি লবণ দিয়ে মাখাই রাখতেছি। একটু মাখানো থাক, তারপরে ভালোভাবে ধুয়ে নেব। আর হচ্ছে রান্না করব হচ্ছে আলু দিয়ে, একটা দুইটা আলু দিছি, আর পেঁপে পেঁপে ভাজি করব। এই দুইটাই আজকে রান্না। বেশি রান্না করলে খাওয়া হয় না, কারণ যেহেতু অল্প মানুষ এই জন্য অল্প করে রান্না করি আমি। দুই পদের বেশি রান্না করি না, মেহমান আসলে ওইটা আলাদা আলাদা কথা। আর এখন আমাদের জন্য যেহেতু আমরা দুই মায়ের ছেলে মেয়ে খাই, আর মেয়ে তো ছোটো হেন খায় না, খাইতে পারে না কোনো জিনিস, তাই ওরা সামান্য একটু কিছু দিলেই ওর হয়ে যায়। দুই এক লোকমা খায়, এখনও ভাত খাইতে পারে না, শক্ত জিনিস। ওর জন্য সুজি রান্না করছি, একদিন নুডলস রান্না করি। আর যদি ও রুটি খাওয়াই তাহলে দুধ দিয়ে বা একটু সুজি রান্না করে নরম করে তারপরে খাওয়াইতে হয়। এখন আমি এগুলো ধুয়ে নিলাম, ধুয়ে নিব। আর এটা লবণ মাখায় রাখছি। আর মাছটা এখন আমি কেটে নিব। সরেন আম্মা, সরেন।
আচ্ছা
আচ্ছা সরেন, আপনি সরেন।
মা, তুমি মাছটা খাবো,
জি, তুমি খাবে? আচ্ছা, তুমি খেতে পারো?
সবাই জন্য হ্যাঁ, আমি সবাই খাবো।
সিফাতের জন্য দেব, সবাই খাবা না?
আবার
সিফাতকে দিব না, সিফাতকে তো দিব না।
বসা।
সিফাত পচা না, সিফাত ভালো। সিফাত স্কুলে গেছে।
না না, আমি এসে যাবো।
আচ্ছা, বড় হয়ে নাও, তাহলে বেশি বেশি খেতে হবে, বুঝছো? তাহলে বেশি বেশি খেতে হবে মা, বেশি বেশি খেতে হবে। যারা বেশি বেশি খায় না তারা তাড়াতাড়ি বড় হয়ে যায়।
হ্যাঁ
এই জন্য বেশি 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 করে ভাত খেতে হবে, বেশি বেশি রুটি খেতে হবে, হ্যাঁ, সব খেতে হবে, সব খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
একটু মাছটা একটু দাও।
মাছ কেটে দেবো? আচ্ছা, তো তুমি সরো, তুমি সরো, ছিটে যাবে।
হ্যাঁ, ছিটতে যাবে।
হ্যাঁ, আচ্ছা, মাছটা কেটে নিয়ে আপনারা আমার সঙ্গেই থাকেন। মাছটা কাটা শেষ। দেখেন আবার ডিমও হয়েছে, এই যে কত সুন্দর ডিম। ডিমটা আমি ভেজে দিব মেয়েকে।
ইয়া ইয়া ইয়া।
সরো সরো মা, মেয়ে আমার কাছ থেকেই সরে না। রান্না করতে আসলে যে ছোটো একটা লেজা হয়েছে, আর দুই টুকরা বের করছি, তিন টুকরা বের করছি মাছ। এই যে, তো যেমন মাছ তেমন খাইতে হবে।
মা, তুমি এসো,
জি মা, জি মা।
তুমি আমি
একটু লবণ মাখায় রাখবো, তারপর আবার পরে ধুয়ে নেব। একটু লবণ মাখায় রাখি। আমার একটু মশলাও বাটতে হবে আজকে, কারণ মশলা শেষ। আদা রসুন পেস্ট করতে হবে, এখন ব্লেন্ডার করবো না, এখন একটু বাইটেই নেই, একটু বাইটে নিব। আম্মা কাঁচের ওগুলো ভাঙবে বাবা, রাখো ওগুলো, রাখো, কাঁচের ওগুলো ভেঙে যাবে। তাজা মাছটা এইভাবে রান্না করব, আমি ভাজবো না, কাঁচাই রান্না করব। কারণ কাঁচা রান্না করলে একটু ঘ্রাণটা ভালো আসে। এখন লবণ মাখায় রাখলাম, আমি একটু মশলা বেটে নিই।
মধ্যে
বৃষ্টির মধ্যে গোসল করবে?
হ্যাঁ,
বৃষ্টি আসবে না তো আজকে মা? জি, এখন ভাজিটা বসাই দিতেছি।
আমি সবাই দর্শক, আমার সবাই দর্শক।
হুম, সবাই গোসল করো?
হ্যাঁ,
আচ্ছা,
তাহলে এটা নিমু আমু, এটা নিমু, এটা আমু, এটা নিমু।
সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে দিব ভাজিটার ভিতরে। কোনটা নিবা বাবা?
না না মশলো
একটু ভাজে এই যে হলুদ, লবণ, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম।
দেখো,
মা সরো, তোমার কাছে তেল ছেটা যাবে, তুমি এত জ্বালাও কেন মা আমারে? তোমার জন্য তো মনোযোগও দিতে পারি না রান্নার ভিতরে। হ্যাঁ হ্যাঁ, খালি কথা, হ্যাঁ হ্যাঁ।
আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমি মাছ খাবো।
কি খাবে তুমি? মাছ খাবে? তা রান্না করে নেই? মাছটা রান্না করতে হবে না? আদা রসুন নিয়ে নিছি, আর একটু এর সাথে জিরা নিয়ে নিব, কারণ অল্প তো বেটে নিতেছি, এজন্য জিরাও দিয়ে দিলাম সাথে। আর কিছু মনে করবেন না, এই কাপড়টা দেওয়া মানে এই যে টাইসে পিছলাইয়া যায়, তাই আমি এই কাপড়টা দিয়ে নেই পাটার নিচে সবসময়। আমি যে কোনো একটা রুটি বানাইতে গেলেও আমি একটা কাপড় দিয়ে নেই আর ফিরির নিচে, তাই আমি এই যে পাটার নিচেও একটা কাপড় দিয়ে নিলাম। মানে একটু বেটে নিব, এগুলা একসাথে বেটে নিব। বাজিটা হয়ে গেছে, তরকারিটা বসাই দিব এখন। মশলাও বাটা শেষ, তরকারিটা বসাই দেবো এখন।
কষাই নেব ভালোভাবে। এই যে অনেকক্ষণ কষাই নিছি, এখন দেখেন তেল বেরিয়ে গেছে, যে অনেক কষানো হয়ে গেছে। আমি তরকারিটা অনেক সুন্দর করে কষাই, কষানো হয়, মশলাও কষাই নিই, তার সাথে তরকারিটাও কষাই নিই। তো দিয়ে দিব সাথে মাছটা দিয়ে আবার একটু কষায় নিব। এই যে মাছটা কষায় তারপরে কষায় নিব একটু মাছটা দিয়ে, সুন্দর হবে তাহলে কষানোটা। এই ঝোলের পানিটা এখন দিয়ে দেবো। এই যে কষানো হয়ে গেছে তরকারিটা, গরম পানি আমি সবসময় গরম করে রাখি পানিগুলা। এই যে মাছগুলা বলক আসার পর দিয়ে দিছি, কি সুন্দর একটা কালার আসছে। একটু ঢাকা দিয়ে রাখবো আর একটু ঝোল কমাবো। তো রান্না বাড়া শেষ, চলে আসলাম মোছামুছির কাজ করতে। চুলার কাজ শেষ করে আসলাম, ভাবতেছি একটু মোছামুছি করে নিই। চাদরও দিতে হইব, ওই ঘরে চাদর উঠাইছি আজকে, তোষকগুলো রোদে দিয়ে আসলাম ছাদে, ওই ঘরে তোষক, কারণ ওই ঘরে যেহেতু নিচে বিছানো হয় তোষকটা ঠান্ডা হয়ে থাকে, এই জন্য ভাবলাম যে ছাদে দিয়ে আসি। আজকে সব বালিশ সব কিছু রোদে দিছি, তোষক বালিশ সব কিছু দিয়ে আসলাম রোদে।
আমি একটু মোছামুছি করে নিই, তারপরে এই ঘরে চাদর টাদর উঠাবো কালকে। এই তো আজকে রান্না বাড়া কাজ গোছাগুছি করে মেয়েকে গোসল করাইয়া ঘর দুয়ার মুছে আবার চলে আসলাম রান্নাঘরে খাবার নেওয়ার জন্য, মেয়ের জন্য আর ছেলের জন্য বাড়বো। এই যে আমার সেই ইলিশ মাছের তরকারিটা দেখেন কি সুন্দর লাগতেছে দেখতে। এই ভাত ছেলের জন্য বাড়লাম আলু ভর্তা, ডিম ভাজি ছিল সকালের, আর হচ্ছে এই যে ভাজি, আলু দিয়ে পেঁপে দিয়ে ভাজি করছি এটা। আর মাছটা দিব, যদি ও খায় এখন তাহলে দিব, নাহলে দিব না। হ্যাঁ, এই জন্য আগে বাইরে রাখলাম, এখন আসে নাই স্কুল থেকে, তাই আমি আগেই সম্পূর্ণ সব কিছু বেড়ে রাখি। আসা মাত্রই মানে গোসল করে খেয়ে নেয়। এখন আমি আমারটা নিয়ে যাব, এটা ছেলের জন্য বাড়লাম।